ভাই কি শুনলাম ভাই, মাত্র দুইশো পাঁচ টাকা নাকি ডিনার দিচ্ছেন ভাই?
ভাই মাথা ঠিক নাই, পড়ায় যান, ভাবদাচ্ছি ডিনার দেখা মাথা গরম হয়ে গেছে ভাই।
ভাই কি হয়েছে মাথায়? মাথায় কি হয়েছে? মাথায় কি গরম? ভাই আসলে তো অনেক হিট
ভাই আজকে কোম্পানি যা করছে ইতিহাসে সেরা অফার থাকবে, তাইওয়ান অফার।
ভাই, আমার মাথা তো গরম হয়ে গেছে।
ভাই আমি তো এই কারণে মাথা হাত দিয়ে বলছি কি করছে কোম্পানি।
মানে দুইশো পাঁচ টাকায় ডিনার, এটা কেমনে সম্ভব?
দুইশো পাঁচ টাকায় ভাই, দুইশো পাঁচ টাকায় স্টক ক্লিয়ার, মানে গোডাউন গুলো খালি করবে মাত্র দুইশো পাঁচ টাকায়।
কেমনে সম্ভব ভাই? আবার স্টক ক্লিয়ার। আচ্ছা, মাত্র দুইশো পাঁচ টাকায় ভাই পানি টানি দিমু
পানি দেওয়ান লাগবে না রে ভাই, এমনি মাথা ব্যথা উঠে গেছে।
ভাই, এইটা তো ইতিহাস রেকর্ড হয়ে যাবে
এমন এমন কাজ করছে কোম্পানি, ইতিহাস রেকর্ড না, সারা পৃথিবী চ্যালেঞ্জ, সারা পৃথিবী চ্যালেঞ্জ।
সারা পৃথিবী।
দুইশো পাঁচ টাকায়, দুইশো পাঁচ টাকায় ভাই আজকে ঠিক না থাকলেও ঠিক করতে হবে।
মাত্র দুইশো পাঁচ টাকা। মাথা মুথা ঠিক আছে ভাই? ডিনার কিনতে গেলে হাজার হাজার টাকা লাগে।
অফার দিছে কোম্পানি, আমাদের করণীয় তো কিছু নাই আছে ভাই, মাত্র তিন দিন, তিন দিন দুইশো পাঁচ টাকা।
আচ্ছা, কয় দিনের অফার এটা? তিন দিন। তিন দিনের মাত্র দুইশো পাঁচ।
এর লেগা মনে করেন জ্বর আয়া পড়ছে আমার, বুঝছেন, জ্বর আয়া পড়ছে।
ভাই এই মাথা তো একবারে মানে দাউ দাউ করে।
দেন ভাই দুইশো পাঁচ টাকা কোনটা নিবেন? এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে একটা আছে, এইটা আছে, এইটা আছে, যেটা নিবেন দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা।
এই একটা আছে, এই একটা আছে, আচ্ছা এইটা আছে, এইটা আছে, মাত্র দুইশো পাঁচ। ভাই আজকের লাইভটা কিন্তু শেয়ার হইতে হবে অনেক,
ভাই প্রচুর শেয়ার হইতে হবে, কারণ আজকে দশজন শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
দশ জন শেয়ারকারী।
প্রথম শেয়ারকারী পাবে এইটা,
আচ্ছা, প্রথম শেয়ারকারীর জন্য ক্রিস্টাল, এইটা গিফট থাকবে।
এটা গিফট থাকবে ক্রিস্টালের, এটা গিফট থাকবে। এটা হলো প্রথম শেয়ারকারী।
আচ্ছা, প্রথম শেয়ারকারী।
দ্বিতীয় শেয়ারকারী পাবে এইটা।
দ্বিতীয় শেয়ারকারী পাবে এইটা।
এবার তৃতীয় শেয়ারকারী পাবে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন।
আবার তৃতীয় শেয়ারকারী দেখেন।
ভাই সবচেয়ে বড় কথা, লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তিন দিন পরে আপনি গিফটগুলা আপনি পাবেন, তিন দিন পরে।
আচ্ছা, তিন দিন পরে।
হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু মিখাও ক্রিস্টাল, হুম মিখাও ক্রিস্টাল।
আচ্ছা, এই যে দেখেন ক্রিস্টালের জগ সেট, মিখাও ক্রিস্টাল। আচ্ছা, এইটা থাকবে প্রথম শেয়ারকারী, এইটা দ্বিতীয় শেয়ারকারী।
এটা প্রথম শেয়ারকারী, এটা দ্বিতীয় শেয়ারকারী।
আচ্ছা,
আবার এই দেখেন তৃতীয় শেয়ারকারীর জন্য যা পাঠাইছে এটা সেভেন পিসের সেট, ইন্ডাকশন করা।
তৃতীয় শেয়ারকারীর জন্য
এই যে এইটা থাকবে, এটা সেট থাকবে, এই যে এইটাও থাকবে আপনার, এই যে কড়াই থাকবে, হ্যাঁ এই কড়াই থাকবে, সাথে থাকবে সসপ্যান।
এইটা থাকবে সেট, এইটাও থাকবে। আচ্ছা, কড়াইও থাকবে, সসপ্যান।
এটা পাবে দুই নম্বর শেয়ারকারী, তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার।
আচ্ছা, দুই নাম্বার শেয়ারকারী, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচজন শেয়ারকারী।
ভাই সবচেয়ে বড় কথা, আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী কেন? যাদের প্রিপারেশন আছে ডিনার সেট কিনার, আজকে সেট নেন, সিঙ্গেল নেন, যেভাবে নেন নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন,
আজকে কোনো বাধা থাকবে না, কোনো বাধা থাকবে না, আজকে সব সিঙ্গেল কিনতে পারবেন, সব।
কোনো বাধা থাকবে না। আচ্ছা, ওকে, দেখেন মানে সিঙ্গেল সিঙ্গেল অনেকে অনেকের শখ আছে যে পাঁচ হাজার টাকার মধ্যে একটা ডিনার সেট কিনবে, চার হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবেন, হ্যাঁ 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 কিনতে পারবেন। এই যা দেখতেছেন সবই ডিনার সেট।
যা দেখতেছি সবই ডিনার সেট।
মাত্র দুইশো পাঁচ টাকা হইলেই আপনি কিনতে পারবেন ডিনার।
ডিনার কিনতে পারবো দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা হইলে ডিনার কিনতে পারবেন।
দেখেন যে,
তবে লাইভ শেয়ার করলে আপনি গিফট পাবেন।
আচ্ছা লাইভ শেয়ার করলে
সর্বোচ্চ শেয়ারকারী পাবে এই জগসেটটা।
দেখেন এটা কিন্তু অনেক হেভি এবং এটা ক্রিস্টালের কিন্তু সম্পূর্ণ, এবং এই ট্রেটাও কিন্তু ক্রিস্টালের।
এই দেখেন বিশাল। হ্যাঁ হ্যাঁ, এটা এটা মিখাও ক্রিস্টালের। এটা পাবে সর্বোচ্চ শেয়ারকারী। এইটাও ক্রিস্টালের। এইটা পাবে একজন শেয়ারকারী, এইটা পাবে আরেকজন শেয়ারকারী, এটা আরেকজন শেয়ারকারী।
আচ্ছা এইটা একজন, এইটা আরেকজন শেয়ারকারী। আচ্ছা ওয়াশিং মেশিন একজন, চতুর্থ জন,
ওয়াশিং মেশিন পাবে আরেকজন, সেভেন পিস পাবে চতুর্থ জন, সেভেন পিস পাবে পঞ্চান্ন জন, আপনার পঞ্চম জন।
পঞ্চম জন।
হ্যাঁ, এই দিলাম, এগুলো সব গিফট।
আচ্ছা ওকে, লাইভ ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন। আজকে যেই ডিনার সেট আপনারা নিতে চান, একেবারে এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেখেন যে ডিনার সেটটা আপনি নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই টেকনাফতে তেতুলিয়া পর্যন্ত থাকবে, টেকনাফতে তেতুলিয়া পর্যন্ত থাকবে দুইশো পাঁচ টাকায় ডিনার।
আচ্ছা কত পিসের ডিনার আছে ভাই?
ভাই আমার কাছে ডিনারের পিস আছে সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি পিস, আর সর্বনিম্ন আছে বত্রিশ পিস।
সর্বোচ্চ বত্রিশ পিস।
আপনি নিবেন কয় পিস, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা আমি বড় কথা।
হ্যাঁ, এই যে আমরা যে সাজাইছি ভাই, এগুলা সিরামিক্স তো আছে, এগুলা হান্ড্রেড পার্সেন্ট স্টোন সিরামিক্সের।
আচ্ছা এইগুলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের তো ভাই, আবার এই রং টং থাকবে নাকি?
ধর মিয়া, রং কই যাইব, এটা তো একশো বছর গ্যারান্টি দিছে কোম্পানির থেকে।
মানে এটা এটা কি কালার করা না হিট প্রিন্ট করা ভাই?
আর ভাই এটা হিট প্রিন্ট, এই যে চাকু খালি ঘষবেন, এই দেখেন কোনো লাভ আছে?
চাকু আলি ঘষবেন।
কোনো লাভ হইব না। এই দেখেন পড়ছে, পড়ে নাই।
আচ্ছা আচ্ছা উঠে নাই,
এই যে ঘষতেছি দেখেন তো কোনো কালার ফেড হইব ভাই?
এটাও ঘষেন, সবগুলা ঘষেন আছে, সবগুলা,
কোনো কোনো কালার ফেড হইব না। এই দেখেন কোনো কালার ফেড হইব?
কোনো কালার ফেড হবে না।
কোনো কালার ফেড হওয়া নাই। এই যে যা দেখতেছেন, এই যে এই দেখেন ভাই, মজার বিষয় আজকে যাদের এইটা এইটাও কষ্ট হইব।
আচ্ছা যা দেখতেছেন ভাই, এটা ঘষেন, এটা সব ঘষেন।
আরে আল্লাহ, এই যে এই যে এই যে এই যে গেছে গা, গেছে গা না ভাই?
আচ্ছা দেখেন যায় নাই তো ভাই, মানে কোনো স্ক্র্যাচও পড়ে নাই।
আজকে আজকে কোম্পানি গোডাউন খালি অফার দিছে দুইশো পাঁচ টাকায়।
আচ্ছা দুইশো পাঁচ টাকায়
আপনি বত্রিশ পিস কিনতে পারবেন, চব্বিশ পিস কিনতে পারবেন, বিশ পিস কিনতে পারবেন, কত পিস কিনবেন, যত পিস চান আপনি অত পিস কিনতে পারবেন।
যত পিস চাই, মানে ছয়টা প্লেট চাইলেও ছয়টা প্লেট নিতে পারবো।
আরে ভাই আপনি ছয়টা প্লেট নিতে পারবেন, ছয়টা কাপ নিতে পারবেন, আপনি যেভাবে নেন আপনার মন মতো।
আচ্ছা ওকে ভাই, স্কুলের প্লেট পাওয়া যায় কিনা?
হুম, আওয়াজ দেখছেন? আওয়াজ, এগুলা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক।
আচ্ছা স্কুলের প্লেট, স্কুলের প্লেট পাবেন না, এরকম আপনি ঘন্টা বাজাইতে পারবেন।
না না, আপনি ঘন্টা বাজেন না প্লেট পাইবেন, স্কুলের প্লেট পাওয়া যায় না এখানে।
আচ্ছা আচ্ছা
আপনি যা দেখতেছেন প্রত্যেকটা থাকবে আপনার দুইশো পাঁচ, দুইশো পাঁচ টাকায় ভাই।
দুইশো পাঁচ। দেখেন এই যে এইটাও, এইটাও দুইশো পাঁচ, এইটাও দুইশো পাঁচ।
এইটাও দুইশো পাঁচ, এইটাও দুইশো পাঁচ, এইটাও দুইশো পাঁচ, এইটা দুইশো পাঁচ, এইটা দুইশো পাঁচ টাকা, এইটা দুইশো পাঁচ টাকায়, এইটা দুইশো পাঁচ টাকায়, আঙ্গুর পাতা দুইশো পাঁচ টাকায়।
আচ্ছা এইটাও দুইশো পাঁচ, দুইশো পাঁচ, দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা। ভাই অনেকজনে কমেন্ট করতেছে ভাই, মানে স্বপ্নে দেখতেছি না তো,
আপনি সবাই আমি আনো আর আমারে বাস্তবেই দেখেন, স্বপ্ন দেখবেন কেন?
বাস্তবেই তো দেখতেছি।
মানুষ স্বপ্ন দেখে ঘুমায়া, ঘুমায় স্বপ্ন দেখার কিছু নাই।
রাইট, আচ্ছা,
অনেক কাস্টমার আছে দামের কারণে ডিনার সেট কিনতে পারে না।
কিনতে পারে না, রাইট।
আজকে আমরা দাম দিছি হাতের নাগালে।
আর বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ীও কিন্তু আপনি এই অফারটা দিচ্ছেন, রাইট।
ভাই দেশের পরিস্থিতি তো অনেকই খারাপ, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব ভয়াবহ আপনার।
ভয়াবহ, রাইট।
তো এই কারণে কোম্পানি দিছে আপনি আজকে যা চাইবেন আপনি তাই নিতে পারবেন, আপনি যা চাইবেন।
যা চাইবো মানে কাস্টমাইজ করে,
হ্যাঁ, আপনি মনে করেন অনেকজন আছে মেলামাইনের প্লেট কিনে দুইশো বিশ টাকায় কিনে না, মেলামাইন দুইশো বিশ টাকাই দাম।
রাইট। অনেকে অনেকে কিনে কিনে।
তো আজকে এইটা পাবেন দুইশো পাঁচ টাকায়,
এইটা পাবো দুইশো পাঁচ টাকা, অনলি দুইশো পাঁচ।
দুইশো পাঁচ টাকায়, অনলি দুইশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, মেলামাইনের আর দরকার নাই।
মেলামাইন কিনবেন কেন গিয়ে টাকা দিয়া? এটা porcelain ceramics, oven, micro oven, electric oven, dish washer.
Porcelain ceramics সবকিছুতেই
আপনি ডাইরেক্ট গ্যাসের চুলায় দেন না, ডাইরেক্ট চুলায় দিবেন।
ডিরেক্ট গ্যাসের চুলায়। আচ্ছা, ওকে।
এটা দুইশো পাঁচ টাকায়, এটা দুইশো পাঁচ টাকায়, এটা দুইশো পাঁচ টাকায়।
দর্শক আপনারা একটু কমেন্ট করেন। দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ,
ভাই আপনি সকালে চব্বিশ পিস নিতে পারবেন, বত্রিশ পিস নিতে পারবেন, বান্ন পিস নিতে পারবেন, একশো পিস নিতে পারবেন।
চব্বিশ পিস। আচ্ছা, বাউন্ন পিস, একশো পিসও নেওয়া যাবে,
হ্যাঁ, আপনার টোটাল সর্বোচ্চ ডিনার সেট আমাদের কাছে আছে একশো ছাপ্পান্ন পিস, ওইটাও নিতে পারবেন।
একশো ছাপ্পান্ন পিস ওইটাও নেওয়া যাবে।
আপনার আজকে থাকবে দুইশো পাঁচ টাকা পিস।
আচ্ছা, দুইশো পাঁচ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
দেখেন এরকম একটা যদি আপনি প্লেটও কিনতে যান মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে কিন্তু।
ভাই এই প্লেট গুলো চারশো পঞ্চাশ টাকা পিস, যা দেখেন চারশো পঞ্চাশ, আজকে থাকবে মাত্র দুইশো পাঁচ।
আচ্ছা, চট্টগ্রাম ডেলিভারি দেওয়া যাবে কিনা?
সারা বাংলাদেশ নিতে পারবেন, কোনো ডেলিভারি খরচ নিবে না কোম্পানি থেকে, সব ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আপনি কথা বলছেন, একটা গোডাউন খালি করবে, আমাদের সাত আটটা গোডাউন স্টক করা মাল আছে।
আচ্ছা,
এর জন্য আমরা চাইতেছি আজকে এমন ধামাকা অফারে দিব, যার মনে করেন ডিনার দরকার নেই উনিও কিনবে।
মানে ডেলিভারি চার্জ না না, তাহলে তো আপনি সবার স্বপ্ন পূরণ করে দিবেন আজকে, রাইট।
এই ভাই মেলামাইনে খাইবেন, প্লাস্টিকে খাইবেন, স্টিলে খাইবেন, মান সম্মান থাকবো। আজকে সবাই স্বপ্ন পূরণ করব। ডাক্তার ইউনূস স্যার বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী, উনি সবাই স্বপ্ন পূরণ করতে আসছে, ঠিক না?
আচ্ছা, রাইট রাইট রাইট,
তো আজকে আমাদের কোম্পানি বলছে যে সবাই স্বপ্ন আজকে পূর্ণ হবে দুইশো পাঁচ টাকায়।
সবার স্বপ্ন দুইশো পাঁচ টাকায়।
কি দিব আপনারে?
আচ্ছা, এই যে কালোটা, কালোটা ভাই
আর আমি মেলা মানে পাইবেন না দুইশো পাঁচ টাকায়। এই যে ডিনার সেট, এগুলা পার পিস সাড়ে পাঁচশো টাকা, ওইটা সাড়ে পাঁচশো, এইটা সাড়ে পাঁচশো, হ্যাঁ এটাও সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এইটাও সাড়ে পাঁচশো। আচ্ছা, পিস
আপনি বত্রিশ নেন, আটত্রিশ নেন, বাহান্ন নেন, একশো পিস নেন, দেড়শো পিস নেন, আপনার মন মতো।
দেড়শো পিস নেন।
এই যে এই দেখছেন কালোটা ভাই, এইটাও আপনার সাড়ে পাঁচশো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এই যে কালো আছে, এইটাও কিন্তু সাড়ে পাঁচশো টাকা পিস।
আর আমরা আজকে যেটা নিয়ে কথা বলতেছি এটা হলো heat proof, oven proof, micro oven proof, dish washer proof.
Heat proof, oven proof, micro oven proof, সব কিছুতেই,
ভাই ডিনার কিনলেন, যদি ওভেন ইউজ না করতে পারেন ডিনারে কি দাম থাকবে?
রাইট।
আপনি, আমি আপনার একটু গিয়ে দেখাই, আপনি যদি ইচ্ছা করেন আমি এটা চব্বিশ পিস নিব, নিতে পারবেন।
আচ্ছা, চব্বিশ পিস নিতে পারবো,
আপনি যদি ইচ্ছা করেন আমি বত্রিশ পিস নিব, নিতে পারবেন।
নিব, নিতে পারবো।
আপনি যদি ইচ্ছা করেন আমি বাহান্ন পিস নিব, নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবো।
ভাই ডিনার সেট মানে থাকবে ডিনার, ব্যতিক্রম কোনো আইটেম থাকবে না।
ডিনার, শুধু ডিনার,
আবার এই দেখেন এই যে কারি চামচগুলো আছে না, এইগুলা তো আপনার ডিনারে লাগে, ঠিক না?
কারি চামচ, এগুলো তো লাগে ভাই। রাইট,
এগুলা মনে করেন যদি আপনি এক্সট্রা কিনতে যান, এটা চারশো টাকা পিস, আজকে থাকবে দুইশো পাঁচ টাকা পিস।
চারশো টাকা। এইটাও দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ, দুইশো পাঁচ, দুইশো পাঁচ।
এইটাও দুইশো পাঁচ টাকা, এইটাও দুইশো পাঁচ, এইটাও দুইশো পাঁচ, এইটা পাঁচ, এইটা দুইশো পাঁচ, এইটা দুইশো পাঁচ, এইটা দুইশো পাঁচ।
আচ্ছা, দুইশো পাঁচ। আচ্ছা, দেখেন,
ভাই এখানে যা দেখেন সব দুইশো পাঁচ টাকায়, সব দুইশো পাঁচ টাকা থাকবে।
মানে আজকে যা নিবেন দুইশো পাঁচ, একবারে মন
মনে করেন আপনার ঘর সাজানোর জন্য আজকে চিটাগং ক্রোকারি যে অফার দিছে, যদি আজকে না কিনতে পারেন মিস, মনে রাখবেন এই টিপটটা কিনবেন দুইশো পাঁচ টাকায়, দুইশো পাঁচ টাকা দাম এই টিপটটা।
মন ভরে নিবেন। মিস, এই যে টিপট দুইশো পাঁচ টাকা। আচ্ছা, এই যে,
এটা থাকবে বাহান্ন পিসে, এই কোরমা ডিশটা থাকবে বাহান্ন পিসে দুইশো পাঁচ, দুইশো পাঁচ।
আর এই যে এটা এটা দুইশো পাঁচ। দেখেন যেই কোরমা ডিশ
মানুষ খালি সারা জীবন কইছে একটা কোরমা ডিশের দাম কত ভাই?
পঁয়ত্রিশশো চার হাজার।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা বলছে।
রাইট,
অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে যারা বাহান্ন পিস কিনবেন তারা কোরমা ডিশ পাইয়ে যাবেন দুইশো পাঁচ টাকায়, দুইশো পাঁচ টাকায় কোরমা ডিশ,
মানে বান্ন দুইশো পাঁচ টাকায়। এইটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একবারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা তো কোরমা ডিশ আছে, এইটা তো কোরমা ডিশ আছে।
আচ্ছা, কোরমা ডিশ আছে, কোরমা ডিশ আছে।
যারা বাহান্ন পিস নেবেন তারাই সুবিধাটা পাবেন, কোরমা ডিশ পাবেন দুইশো পাঁচ টাকায়।
আচ্ছা দর্শক, আপনারা শেয়ার করতে থাকেন, হ্যাঁ, শেয়ার করার জন্য পাঁচটা কিন্তু গিফট আছে।
আবারও দেখাই দিই শেয়ারকারী প্রথম গিফট এইটা, আজকের লাইভ প্রথম শেয়ারকারীটা আমরা তিন দিন পরে এইটা দিব, তিন দিন পরে, তিন দিন পরে এইটাও দিব শেয়ারকারীটা গিফট।
এইটা প্রথম গিফট, তিন দিন পরে। আচ্ছা, দ্বিতীয় শেয়ার গাড়ি।
তিন দিন পরে এই যে সেভেন পিস অল সেট, এই দেখছেন অল সেট, এটা সেভেন পিসের সেট না, এইটা পুরো সেট থাকবে শেয়ারকারী গিফট, এটা পুরোটা শেয়ারকারী গিফট।
আচ্ছা, অল সেট, দেখেন সেভেন পিসের সেট। এইটা তৃতীয় শেয়ার গাড়ি।
হ্যাঁ, এটা তিন নাম্বার।
আচ্ছা,
চার নাম্বার শেয়ারকারী পাবে লাল মামা, এই লাল মামা এটা পুরা সেভেন পিস গিফট পাবে।
চার নাম্বার শেয়ারকারী লাল মামা।
এই দিলাম।
আচ্ছা,
পাঁচ নাম্বার শেয়ারকারী পাবে ওয়াশিং মেশিন ভাই,
পাঁচ নাম্বার শেয়ারকারী mini washing machine.
Mini washing machine, এই যে এই যে এই যে মিনি ওয়াশিং মেশিন, এই দেখছেন?
আচ্ছা, ওকে, আপনারা শেয়ার করতে থাকেন। এখন আমরা একটু আরেকটু খোলাসা ভাবে বলি।
হ্যাঁ বলেন।
দেখেন এই যে যেই বত্রিশ পিস আছে, প্রাইস কেমন আসে দুইশো পাঁচ টাকা করে?
হ্যাঁ ভাই, দুইশো পাঁচ টাকা করে আপনি কত পিস নেবেন এইটা হইলে আপনার উপরে।
ধরেন বান্ন পিস।
ধরেন যদি আপনি বাহান্ন পিস নেন দুইশো পাঁচ টাকা, বাহান্ন পিস যদি নেন তাহলে আসতেছে কত?
আচ্ছা,
দশ হাজার ছয়শো টাকা হলে একবারে র বাহান্ন পিস, র বাহান্ন পিস।
র বান্ন পিস, এই যে কোরমা ডিশ সহ
আর ভাই কোরমা ডিশও দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা, এটার দামও দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। আচ্ছা, বত্রিশ বত্রিশ দেখেন সবাই নিবে।
এই যে কারা নেবেন বলেন? সবাই নিতে চাইলে নিতে পারেন ভাই।
আচ্ছা,
এতদিন অনেক ডিনার সেট বিক্রি করছি, অনেক লাইভ আমরা করছি, তবে আজকে ব্যতিক্রম থাকবে আপনার।
বত্রিশ পিসের মধ্যে কি কি আছে? অবশ্যই ভাই ব্যতিক্রম।
ব্যতিক্রম আপনার ফুল প্লেট আছে, হাফ প্লেট আছে, কাপ আছে, পিরিজ আছে, টিপট আছে, মিলপট আছে, সুগার পট আছে, কোরমা ডিশ আছে।
আচ্ছা, সুগার পট আছে, কোরমা ডিশ আছে।
এই যে রোল ডিশটা আলাদা কিনতে গেলে পনেরোশো টাকা দাম।
ভাই বত্রিশ পিস নিলেও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
সারা বাংলাদেশ ফ্রি, আমরা টাকা নিব না।
মানে যত পিসই নেক
আপনি ইচ্ছা করলে একেবারে টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাতুরিয়া নিতে পারবেন।
নিতে পারবো।
মজার বিষয়টা কি জানেন, এই রাইস ডিশটা আলাদা কিনতে গেলে পনেরোশো টাকা দাম, আজকে বাহান্ন পিসে পেয়ে যাবেন দুইশো পাঁচ টাকায়, দুইশো পাঁচ টাকায়।
আচ্ছা, পনেরোশো টাকা দাম। বান্ন পিসে দুইশো পাঁচ টাকায়,
এই যে রোস্টের ডিশটা আলাদা কিনতে গেলে বারোশো টাকা দাম, আজকে পেয়ে যাবেন দুইশো পাঁচ টাকা এই ডিনার সেটে।
বারোশো টাকা দাম, দুইশো পাঁচ টাকা।
এবার আসেন আপনারা যারা কোরমা ডিশ নিতে চান, এই যে এটা বাহান্ন পিসে থাকবে আপনার, এইটাও পেয়ে যাবেন আপনি দুইশো পাঁচ টাকায়।
আচ্ছা, কোরমা ডিশ বান্ন পিসে থাকবে, এইটাও পেয়ে যাবেন দুইশো পাঁচ টাকায়।
আর কি চান?
আর কি চান দর্শক?
ভালোবাসা কত চান?
দেখেন আনোয়ার ভাই কিন্তু সবসময় ভালোবাসা দেয়, আজকে আজকে কিন্তু ভালোবাসা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসা, হ্যাঁ অবশ্যই দিব ভাইজান। আজকে একটু বেশি থাকবে কেন ভাই? অনেক মাল স্টক, অনেক মাল স্টক।
আচ্ছা রাইট,
আপনি ইচ্ছা করলে ফুল প্লেট তিরিশটা নেবেন, নিতে পারবেন।
তিরিশটা নেওয়া যাবে,
হাফ প্লেট তিরিশটা নেবেন, নিতে পারবেন।
নিতে পারবো।
মনে রাখবেন, আমরা যারা আমরা যারা বর্তমান আগে মেলামাইন ইউজ করছি, প্লাস্টিক ইউজ করছি, স্টিল ব্যবহার করছি, আজকে তাদের জন্য সুখবর।
আচ্ছা আচ্ছা, এই যে অনেকে জিজ্ঞেস করতে যে সেভেন পিসের কুকিং সেটটা আছে, এটা আলাদা নিলে কত ভাই?
হ্যাঁ আছে। এটা আলাদা যারা কিনবেন, এটার দাম হইল আপনার পনেরোশো টাকা, এটার দাম পনেরোশো টাকা, কত হলো?
আলাদা তিন হাজার আলাদা নিলে।
তিন হাজার। এটার দামও ধরেন পনেরোশো টাকা, পঁয়তাল্লিশশো, এটা দুই হাজার, কত হইলো?
আচ্ছা, আলাদা নিলে তাহলে সাড়ে ছয় হাজার।
হ্যাঁ সাড়ে ছয় হাজার। কিন্তু আজকে চ্যালেঞ্জিং অফারে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পুরো সেট পঁয়ত্রিশশো, সেভেন পিস রাখলাম।
কত থাকবে? পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আর শেয়ার করেন, এমনি গিফট পাইবেন।
এই যে ক্রিস্টালের এই সেটটা ভাই
এই সেটটা দশ হাজার পাঁচশো টাকা দাম।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এইটাও আপনার সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী গিফট।
ওই মেয়ে গিফট দিব, এত বড় কলিজা লাগবে ভাই। পৃথিবীতে যারা আসছে তারা আর কিছু নিতে পারবেন না, যে দুর্নীতি করেন, চুরি করেন, গরিব ঠগান, লাভ নাই, নিতে পারবেন না, সব দুনিয়া থুয়ে যাবেন।
আচ্ছা, রাইট রাইট রাইট, নিতে পারবে না। রাইট,
তো আমাদের কোম্পানি চাইতেছে আমরা আজকে পানির দামে গিয়ে দিয়ে দেবো, পানির দামে থাকবে।
পানির দামে একেবারে ইতিহাস রেকর্ড প্রাইস কিন্তু। আপনারা বত্রিশ পিস নেন, বিয়াল্লিশ পিস নেন, বাউন্ন পিস নেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম ভাই, আপনার কত পিস লাগবে আপনারা শুধু বলবেন আমি এত পিস নিব।
আচ্ছা,
আমাদের এখন বর্তমানে স্টকে আছে বাহান্ন পিস, বিয়াল্লিশ পিস, ছত্রিশ পিস, বত্রিশ পিস, চব্বিশ পিস, সর্বোচ্চ আছে একশো পিস।
বাউন্ন পিস, বিয়াল্লিশ পিস, ছত্রিশ পিস, আচ্ছা চব্বিশ পিস। আচ্ছা ভাই, কল দিলে ধরেন না কেন?
কেন কলেজে মোবাইল ধরতেছে তবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার আছে, আসলে আপনারা তিনোটা নাম্বারই ট্রাই করেন।
হুম হ্যাঁ, তিনটা নাম্বার, কারণ একটার মধ্যে অনেক ফোন আসে।
আচ্ছা ওকে, কে কোন জায়গা থেকে কে কোন জায়গা থেকে আছেন দর্শক আপনারা একটু কমেন্ট করেন। দেখেন আজকে এই দোকানে এইখান থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত যা দেখতেছেন
আর ভাই টেকনাফ, এই তেতুলিয়া, এই যে তেতুলিয়া, ওই যে টেকনাফ, সবই থাকবে।
সবই কিন্তু আপনারা পাবেন দুইশো পাঁচ টাকার মধ্যে।
সবচেয়ে বড় কথা কি জানেন, যারা ব্যতিক্রম সেট নিতে চাইতেছেন, এইটা ব্যতিক্রম সেট বাইশ ক্যারেট গোল্ডের, এগুলো আজকে পিস থাকবে আপনার মাত্র তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ।
আচ্ছা, বাইশ ক্যারেট গোল্ড তিনশো পাঁচ, এইটাও কিন্তু বত্রিশ আছে,
এইটা বাহান্ন পিস আছে, বত্রিশ পিস আছে, আটত্রিশ পিস আছে, কয় পিস নেবেন? তিনশো পাঁচ টাকা পিস, তিনশো পাঁচ টাকা এই কালারটা, তিনশো পাঁচ টাকা এই কালারটা, তিনশো পাঁচ টাকা এই কালারটা।
তিনশো পাঁচ। এই কালার, এই কালার, এই কালারটা,
ভাই এটার একটা প্লেটও যদি আপনি এক্সট্রা কিনতে যান ছয়শো টাকা পিস, আমাদের থাকবে অল তিনশো পাঁচ টাকা।
রাইট, তিনশো পাঁচ।
এটা তিনশো পাঁচ, এই যে তিনশো পাঁচ।
আচ্ছা আচ্ছা,
আপনি কত পিস নিবেন?
গোল্ড
বত্রিশ পিস, বাহান্ন পিস, আটত্রিশ পিস, একশো পিস, গোল্ড প্লেটিং করা।
গোল্ড প্লেটিং করা এটা। আর এই যে কুকিং সেট হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা দর্শক।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা। এই যে সেভেন পিস, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেভেন পিস মাত্র পঁয়ত্রিশশো।
সাত সেভেন পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যারা নিতে চান অর্ডার করতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
আর কিনতে হবে না, আপনারা বিভিন্ন ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, গ্রুপে শেয়ার করে দেন, শেয়ারকারীর জন্য কিন্তু এটা গিফট আছে।
ভাই আজকে শেয়ারকারীর যে গিফট দিছে, মানে আগ করে থাকবেন, এই জগসেটটা দশ হাজার পাঁচশো টাকা দাম।
রাইট।
এইটাই দুইজন শেয়ারকারী প্রথম গিফট পাবে।
আচ্ছা ওকে, পারভিন আক্তার, চব্বিশ পিসে কি কি থাকবে ভাই?
চব্বিশ পিসে আপনার এই যে আমি আপনারা দেখাই, চব্বিশ পিস যদি আপনি এখান থেকে সেটিং করে নেন, ছয়টা ফুল প্লেট থাকবে এই সাইজের।
আচ্ছা, ছয়টা ফুল প্লেট। আচ্ছা,
তারপর যেটা থাকবে আমি আপনার দেখাই, এরকম ছয়টা কাপ থাকবে, এরকম ছয়টা পিস থাকবে।
ছয়টা কাপ, ছয়টা পিস,
তারপরে থাকবে নাস্তার জন্য ছয়টা হাফ প্লেট, টোটাল চব্বিশ পিস, টোটাল চব্বিশ পিস।
টোটাল চব্বিশ পিস। আচ্ছা, এরকম
তার বেশি যদি নিতে চান, বান্ন পিস আছে, বত্রিশ পিস আছে, আটত্রিশ পিস আছে, বিয়াল্লিশ পিস আছে।
বিয়াল্লিশ পিস আছে।
আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইনগুলো আবার একটু দেখাই দিই।
ডিজাইন এই যে এক,
এই যে এটাও নিতে পারবেন।
এই যে মহারাজা দুই, ঝিনুকমালার প্রেম, সবচেয়ে আপনার ভাইরাল কালার, সবচেয়ে ভাইরাল কালার ঝিনুকমালার প্রেম, এই যে তিন।
এই যে দুই, ঝিনুক মালার ফ্রেম, রাইট, এইটা থাকবে। আচ্ছা,
তারপর থাকবে এই যে স্বর্ণ কমল, এইটাও থাকবে আপনার।
স্বর্ণ কমল, এইটাও থাকবে।
তারপর থাকবে এই যে একটা কালো, তারপর থাকবে এই নীলটা, তারপর সবচেয়ে হিট ডিজাইন আপনার আঙ্গুর পাতা, এটাও থাকবে।
কালো ডিজাইন, নীলটা, এই যে দেখেন আঙ্গুর পাতা, এইটাও থাকবে।
তারপর এই কালোটা থাকবে, তারপর এই একটা থাকবে, এই যে আরেকটা থাকবে।
এই কালোটাও থাকবে, এই একটা থাকবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে
ভাই আপনি কয়টা ডিজাইন দেখাবো? আমি তো আপনার ফার্স্টেই বলছি টেকনাফ তেতুলিয়া পর্যন্ত ডিনার দুইশো পাঁচ টাকার ভিতরে পাবেন, দুইশো পাঁচ টাকায় পাবেন, দুইশো পাঁচ, তিনশো পাঁচও আছে, দুইশো পাঁচ আছে, সাড়ে পাঁচশো আছে।
দুইশো পাঁচ টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে, তিনশো পাঁচও আছে, সাড়ে পাঁচশো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এই একটা ফুলের ডিজাইন আছে, এইটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
এটা তিনশো পাঁচ টাকা।
আচ্ছা, তিনশো পাঁচ পাইরেক্সের।
হ্যাঁ, এটা পাইরেক্সের hundred percent Pyrex oven micro oven dishwasher proof, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এগুলো নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায়
এই যে পাইরেক্স ভাই, এটা নেওয়ার পথে একশো পিস যদি ভেঙ্গে যায় চেঞ্জ পাইবেন আপনি।
একেবারে চেঞ্জ।
আমরা যখন মাল কুরিয়াতে পাই এটা ফোম প্যাকেট করি, ফোম প্যাকেট করে যখন কুরিয়াতে দিই, দেওয়ার পর বাসায় নিয়ে দেখবেন ফাটা ভাঙা পাইলে ছবি তুলে আমাদেরকে দিবেন।
রাইট।
মজার বিষয়টা কি আমি আপনার গিয়ে বলি, এই যে কারি বাটিগুলা সাতশো পঞ্চাশ টাকা ছিল পিস, এটা সাতশো পঞ্চাশ টাকা যদি পিস হয়, আমি আপনার দেখাই এটা বাড়ি দিয়ে আওয়াজটা গিয়ে দেখেন, দেখছেন?
আচ্ছা, কারিবাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স।
মনে রাখবেন এইটা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স, কোনো ভেজাল নাই।
আচ্ছা, হাকিম জুয়েলারি আছে আমাদের সাথে। রাইস প্লেট এক ডজন, কারি প্লেট এক ডজন নিতে পারবেন।
হ্যাঁ, আপনি মোবাইলে কথা বলেন নিতে পারবেন, হুম হুম
আচ্ছা ওকে, কালার প্রিন্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, নক দেন, আপনারা নক দিলেই কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন বা আপনারা ছবিও কিন্তু নিতে পারবেন।
ছবি নিতে পারবেন, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
যেই যেটা পছন্দ করতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
তারপর আপনার কেউ যদি সেটিং করে নিতে চায়, যেরকম আনোয়ার ভাই আমি এটা বাহান্ন পিস নিব, এটা বাহান্ন পিস যদি নেন আপনার সব থাকবে, ফুল প্লেট থাকবে, গর্ত প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, কাপ থাকবে, পিরিচ থাকবে, টিপট থাকবে, কোরমা ডিশ থাকবে, রোজ ডিশ থাকবে, রাইস ডিশ থাকবে, সালাড ডিশ থাকবে।
বাউন্ন পিস। আচ্ছা, ফুল প্লেট থাকবে। আচ্ছা আচ্ছা, কাপ থাকবে, পিস থাকবে, টিপট থাকবে। আচ্ছা, রাইস ডিশ থাকবে। আচ্ছা,
তারপর যেটা মজার বিষয় আপনার থাকবে এই যে ফিন্নি বাটি থাকবে ছয়টা, এরকম তরকারি বাটি থাকবে, ওইটা বাহান্ন পিসের।
পিন্নি বাড়ি থাকবে ছয়টা। এটা হচ্ছে বাউন্ন পিসের মধ্যে।
আপনারা যারা বাহান্ন নিতে চান ভাই, আপনারা আজকের অফারটা কিনবেন কিভাবে আমি আপনাদেরকে বলি।
আচ্ছা
ধরেন আপনি এইটা একটা বাহান্ন পিস কিনলেন, এইটা আরেকটা কিনলেন, এইটা আরেকটা কিনলেন, আপনি তিনটা চারটা করে কিনেন, তিনটা, হ্যাঁ উন্মুক্ত।
আচ্ছা আচ্ছা, এইটা এটা কিনেন আজকে সবাই উন্মুক্ত। আচ্ছা, আর এই যে কালো যেগুলো আছে, কালো যদি নিতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ।
যেরকম এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
কালো কিন্তু অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, আমরা পাঠিয়ে দেবো, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। রিয়াজ মিয়া আছে আমাদের সাথে, সাদিয়া করিম আছে আমাদের সাথে, ওকে, মদিনার গোলাম আছে আমাদের সাথে। কিভাবে কি বলেন, আমরা কিন্তু ডিটেলস বলে দিয়েছি। লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আপনি প্রথম থেকে দেখলে ডিটেলস বুঝতে পারবেন।
রাইট,
আজকে আমাদের ডিনারের যে অফারটা চলতেছে দুইশো পাঁচ টাকায়, দুইশো পাঁচ টাকায় কিনতে পারবেন একবারে, মানে স্টক ক্লিয়ার সেল থাকবে।
দুইশো পাঁচ টাকায় একবারে স্টক ক্লিয়ার।
মজার যেটা বিষয় আজকে যে শেয়ারকারী, হ্যাঁ দেখে নিতে পারবেন।
সরাসরি সরাসরি এসেও তো দেখে নিতে পারবো।
এটা Chittagong Crockeries, Dhaka New market.
আচ্ছা আচ্ছা, রাইট, যে কোনো প্রান্তে বসে।
আপনি ঘরে বসেও কিনতে পারবেন, বিদেশে বসেও কিনতে পারবেন, প্রবাসে বসেও কিনতে পারবেন, যে কোনো প্রান্তে বসে কিনতে পারবেন।
আচ্ছা
মনে রাখবেন আজকের জন্য সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি, Delivery free.
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
আপনি ভাই জীবনে অনেক লাইভ করছেন না, একটা কোরমা ডিশের দাম ছিল কয় টাকা?
দেখেন পঁয়ত্রিশশো চার হাজার, পঁয়ত্রিশশো চার হাজার, দুইশো পাঁচ টাকায়।
হ্যাঁ, আজকে দুইশো পাঁচ টাকায়। হ্যাঁ, এটা দুইশো পাঁচ টাকায় সারা বাংলাদেশ।
আচ্ছা, কক্সবাজার দেওয়া যাবে কিনা ভাইয়া?
এই যে রোজ ডিশ একটা কিনতে গেলে পনেরোশো টাকা, একবারে সারা বাংলাদেশ ফ্রি থাকবে ডেলিভারি, সারা বাংলাদেশ।
দেখেন ডেলিভারি কিন্তু, ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
এই যে পনেরোশো টাকা দাম, আজকে দুইশো পাঁচ টাকা।
আচ্ছা, দুইশো পাঁচ টাকা,
এই যে প্লেট আজকে দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
এই যে কাপের লগে আপনার পিরিচ আছে, এটাও দুইশো পাঁচ, এটাও দুইশো পাঁচ।
আচ্ছা, আপনার ধরেন প্লেট দরকার ছয়টা, কাপ দরকার বারোটা, ওইভাবেও নিতে পারবেন।
হুম, হ্যাঁ নিলেন, ওইভাবে নিতে পারবে।
প্লেট দরকার আঠারোটা, কাপ দরকার ছয়টা।
ভাই আজকে কোনো বাধা দিব না যে মেয়েরে জোর করবো না, এই ছেলের কাছে বিয়া বসতে হবে, জোর করবো না।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো জোরাজোরি নাই।
আজকে আপনি আপনার মতো কিনবেন, আজকে জোর করবো না।
আচ্ছা, এই যে পেস্ট পেস্ট কালারটা দেখতে চাইছে, এই যে আঙ্গুর পাতা, এইটাও কিন্তু আপনারা বত্রিশ নিতে পারবেন, বিয়াল্লিশ নিতে পারবেন।
হ্যাঁ এই যে এই যে বত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, বাহান্ন পিস আছে, আপনি যেটা নেন আপনি সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এইখানে উপরে একটা পেস্ট কালার আছে, এইটা কিন্তু হচ্ছে স্পেনের,
হ্যাঁ, ওইগুলা সাড়ে পাঁচশো টাকা পিস স্পেনের, সাড়ে পাঁচশো টাকা পিস এইটা, এইটা সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে পাঁচশো। আর এই যে এটা, এটা সাড়ে তিনশো।
হ্যাঁ, তারপর আপনার এইটা সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, এই যে রেড কালার, এটাও সাড়ে তিনশো, তিনশো পাঁচ,
এই যে তিনশো পাঁচ, এটা তিনশো পাঁচ, এটাও তিনশো পাঁচ, এটা তিনশো পাঁচ।
তিনশো পাঁচ, তিনশো পাঁচ।
ভাই অনেক ডিনার আছে, এখন আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন যে আমি এটা নিব।
আচ্ছা আচ্ছা, এইটা নিব। ওকে, সবকিছু কিন্তু দেখাই দিছি, শুধুমাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
হ্যাঁ, আর হুম ভাই যারা বাহান্ন পিস গিয়ে নিবেন দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, যারা বত্রিশ পিস নিবেন তারা শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স।
আর যদি আপনার ফুল টাকা দিতে চান আপনার ব্যক্তিগত গিয়ে বিষয়।
রাইট, আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন।
হ্যাঁ আপনি দেখেন যেরকম আপনি ফার্স্ট টাইমে ছয়টা ফুল প্লেট কিনলেন, এটার লগত নাস্তার প্লেট ছয়টা লাগবেই, এইটাও নিলেন।
আচ্ছা, রাইট, আচ্ছা,
তারপর আপনি চা খাওয়ার জন্য ছয়টা কাপ নিতে পারবেন, ছয়টা পিরিচ নিতে পারবেন।
নিতে পারবেন।
কত হলো? চব্বিশ।
চব্বিশ,
তারপর আপনার একটা ডিশ তো অবশ্যই প্রয়োজন, কত হইলো?
রাইট, পঁচিশ পিস,
পঁচিশ। তারপর আপনার ফিন্নি খাওয়ার জন্য তো অবশ্যই ছয়টা বাটি দরকার আছে, এই যে তিরিশ।
রাইট। কারিবাটি আবার তিনটা দরকার আছে, দুই তিনটা।
হ্যাঁ এই যে এইটা হইলো আপনার একত্রিশ।
একত্রিশ,
একটা কারি বাটি যদি সাথে নেন বত্রিশ পিস পেয়ে যাবেন দুইশো পাঁচ টাকা পিসে।
বত্রিশ পিস, পার পিস দুইশো পাঁচ টাকা।
সংক্ষেপে বুঝছেন, সংক্ষেপে এই যে হুম
আচ্ছা, ফুল সেটের আমরা একটু যদি বলি, দেখেন যদি বত্রিশ পিস হয় ইন্টু দুইশো পাঁচ দিবেন, যদি বিয়াল্লিশ পিস হয় ইন্টু দুইশো পাঁচ দিবেন, বান্ন পিস হইলে দুইশো পাঁচ দিয়ে গুণ দিবেন।
হুম হ্যাঁ আমি তো আপনার বললাম এই যে দুইশো পাঁচ টাকা, ধরেন আপনি বত্রিশ পিস কিনলেন ছয় হাজার ছয়শো ষাট টাকা, ও ছয় হাজার পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, বত্রিশ পিস কিনলাম ছয় হাজার পাঁচশো ষাট টাকা। আচ্ছা, এটা কিন্তু ডেলিভারি ফ্রি আবার।
এটা ডেলিভারি ফ্রি, আবার ডেলিভারির টাকা লাগবে না। তারপর আপনি আসেন দুইশো পাঁচ টাকা, কেন ঘুম হারাম করবো, দুইশো পাঁচ।
মানে দেখেন ভাই, আজকে তো সবার ঘুম হারাম করে দিবেন আপনি। মাত্র দুইশো পাঁচ,
তারপর কিনেন আপনি ছত্রিশ পিস, এই যে কিনেন আপনি ছত্রিশ পিস, কততে পেয়ে গেলেন?
ছত্রিশ পিস। আচ্ছা,
মাত্র সাত হাজার তিনশো আশি টাকা, delivery free all Bangladesh, Teknaf থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
তিনশো আশি টাকা delivery free all Bangladesh. ভাই, এরকম বত্রিশ পিসের মেলামিন কিনতে গেলেই তো ছয় সাত হাজার টাকা লাগে।
তারপর ধর মেলামাইন তো দুইশো বিশ টাকা পিস পেলে এটি আপনার।
রাইট, আর সেখানে দেখেন
একটা বাড়ি কিনতে গেলে চারশো পাঁচশো টাকা।
সিরামিক্সের পাচ্ছেন আপনারা।
আপনি এটা সিরামিক্স হান্ড্রেড পার্সেন্ট পোর্সেলিন দেখবেন অনেক দোকানদার আছে এগুলারে এই বড় বড় সেট মিলে তারপর লাইভ দেয়, কিন্তু আজকে আমরা ওইটা দিই নাই, আমিও দিছি, আজকে আমরা ওইটা করি না, আজকে শুধু ডিনার সেট কিনবেন।
রাইট, আপনিও দিচ্ছেন। রাইট, যেহেতু বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই নাজুক, অনেকেই কেনাকাটা করতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে মনে করেন আপনি, আমি সংক্ষেপে আপনার একটা হিসাব দিয়ে দেখাই।
আচ্ছা,
এটা একটা ডিনার কিনলেন আপনি বান্ন পিস।
বান্ন পিস
আবার আরেকটা জিনিস আপনারা দেখেন, এটার যে গর্ত প্লেটটা দিচ্ছে ওইটা কত সুন্দর, ডিপ প্লেটটা কই গেল মামা, মামার বিরসে পাইতাছি না কেন, হয়ে গেল নাকি?
ডিপ প্লেট। আচ্ছা, ডিপ প্লেট আছে। আর এই যে কালো গুলো নিলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, কালো গুলো পাঁচশো পঞ্চাশ টাকা ডিপ প্লেট।
হুম এই যে আপনার, আমি আপনার দেখাই, এই যে ডিপ প্লেটটা, এটা ডাল ভাতের আওয়াজ দেখছেন? ধরেন এইটা একটা বান্ন পিস আপনি কিনলেন, অল সেট বান্ন পিস।
আচ্ছা, অল সেট,
এটা কেনার পর আপনার যখন কারি চামচ দরকার হবে, যে আনোয়ার ভাই আমি তো কারি চামচ আমার দরকার, তাহলে কারি চামচ যদি এইটা নেন দুইশো পাঁচ টাকা, এই সবজিটা নেন দুইশো পাঁচ টাকা, ভাই একদম একদম দুইশো পাঁচ, এটা চারশো টাকা পিস, একবার হান্ড্রেড পার্সেন্ট একশো বছর গ্যারান্টি কালার, এটাও দুইশো পাঁচ, ডালেরটাও দুইশো পাঁচ।
কারি চামচ অবশ্যই দরকার, দুশো পাঁচ টাকা। এইগুলো একটু কমানো যায় না ভাই? এগুলো তো অনেক ভালো কোয়ালিটি আমি জানি। দুইশো পাঁচ, দুইশো পাঁচ।
এরকম পাঁচটা কারি চামচ যদি একটা বান্ন পিসের লগে নেন আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছে এক পিস নেওয়া যাবে কিনা?
হ্যাঁ নেন, অসুবিধা নাই, হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ আপনার যেই কয়টা মন চায়।
এক পিস নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেই ক্ষেত্রে লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে দর্শক, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে।
তারপরে আমি আপনার যেটা গিয়ে বলছিলাম, আপনি যে বলছিলেন ভাই কালো আছে কিনা, এই যে আমি আপনার দেখাই, এটা নিলে সাড়ে পাঁচশো টাকা পিস স্পেনের, এইটাও সাড়ে পাঁচশো টাকা পিস, এইটাও সাড়ে পাঁচশো টাকা পিস।
স্পেনের সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ এবার আসেন কালোর ভিতরে, ভাই অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা, এই যে কালোর ভিতরে অনেক আছে।
এই যে একটা সাড়ে পাঁচশো টাকা পিস, এই যে সাড়ে পাঁচশো, এই যে সাড়ে পাঁচশো, এই যে সাড়ে পাঁচশো, এই যে সাড়ে পাঁচশো, দেন কয়টা নিবেন?
আচ্ছা, সাড়ে পাঁচশো।
এই যে সাড়ে পাঁচশো, এটা বাহান্ন পিস আছে, বিয়াল্লিশ পিস আছে, বত্রিশ পিস আছে।
দেখেন কয়, আচ্ছা বত্রিশ পিস আছে
পিস দুই, আপনার টোটাল পিস সাড়ে পাঁচশো টাকা পিস।
পার পিস।
ছয়টা নেন, বারোটা নেন, আঠারোটা নেন, যা মন চায় তা নিবেন। এই যে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, কি নিবেন কোন?
আচ্ছা ওকে, তো তো আপনারা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বার আছে, এবং এইখানে যারা সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী হবেন, পাঁচজন শেয়ারকারীর জন্য কিন্তু পাঁচটা গিফটও আছে। তো সেই ক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, প্রথম থেকে দেখতে পারবেন।
তারপর এই যে গোল্ডেন গুলো আপনার, এইটা গোল্ডেন হান্ড্রেড পার্সেন্ট, এই দেখছেন, এটা পিস পড়বে আপনার তিনশো পাঁচ টাকা, এটা তিনশো পাঁচ টাকা পিস।
আচ্ছা গোল্ডেন গুলা, আচ্ছা এই যে গোল্ড কালার তিনশো পাঁচ। আচ্ছা এই যে গোল্ডেন কালার একটা আছে
তারপর এই যে গোল্ডেন আর একটা আছে, এইটাও পিস পড়বে আপনার তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ।
তারপর এই যে একবারে ভাইরাল গোল্ডেন, এইটাও তিনশো পাঁচ টাকা পিস।
আচ্ছা আর এখানে আরেকটা গোল্ডেন আছে, এটা কিন্তু দুইশো পাঁচ টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন এই গোল্ডেনটা নিলে দুইশো পাঁচ টাকা।
এই গোল্ডেনটা দুইশো পাঁচ টাকা, এই যে এই দেখছেন, এইটা পাবেন দুইশো পাঁচ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আনোয়ার ভাই এই সময়ে।
ভাই এই সময়ের ভিতরে এই সেট যারা না কিনবে তারাই ভুল করবে।
রাইট
আপনি একটা না, আপনি দশ রকমের দশটা বত্রিশ পিস কিনেন, পাঁচ রকমের পাঁচটা বত্রিশ পিস কিনেন, আপনি যেভাবে নিতে চান ওইভাবে।
রাইট রাইট,
তবে টোটাল সেটটা কিনলে কি আপনার সব থাকবে, অল প্যাকেজে সব থাকবে।
ওইভাবেই সব থাকবে,
বান্ন পিস আছে, বত্রিশ পিস আছে, ছত্রিশ পিস আছে, একশো পিস আছে, যার যেটা মন চায় নিতে পারবে।
একশো পিসও আছে। ওকে,
যারা বড়টা কিনবেন বাহান্ন পিস, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কথা বলবেন, আপনি বিকাশ করবেন, কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নাই।
আচ্ছা রাইট। তো লাইভটা শেয়ার করে রাখেন দর্শক, এই সময় সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা এই প্রোডাক্টগুলো
ডেলিভারি আজকের জন্য আমরা সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ ফ্রি, আপনি যে কোনো জায়গায় নেন, হ্যাঁ নিতে পারবেন।
আজকের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।